আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে আপনার নলস্তাটা বা আপনার ইতালি যে ভিসার প্রসেসিংটা কোন অবস্থানে আছে এবং কি আপনি কি স্টেপ মাইসিতে আছেন নাকি রেভোকাতোতে আছেন নাকি আপনাকে ক্যান্সেল করে দিছে বা আপনি কি ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিও থাকবে এবং কি আপনি স্টেপ মাইসি কীভাবে চেক করবেন, তো এটা নিয়ে আজকে ভিডিও থাকবে। তো প্রথমত আপনাদেরকে বলে রাখি যে আপনারা অনেক আগেই কিন্তু আমি বলেছিলাম যে আপনাদের নুলস্তা নাম্বার দিয়ে, মালিকের স্পিড আইডি দিয়ে বা উকিলের স্পিড আইডি দিয়ে স্টেপ মাইসিতে যদি থাকে তাহলে আপনি ধরে নেন যে আপনার কাজটা প্রক্রিয়াধীন আছে, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই ইতালি ভিসা পাবেন। আর যদি রেভোকাতো থাকে তাহলে অবশ্যই ওইখানে কিন্তু রিজেক্টের অবস্থায় আপনি রিজেক্টই পাবেন। তবে রেভোকাতো যদি থাকে আপনার ফাইলটা ডেলিভারি দেওয়ার আগে, আর রেভোকাতো কিন্তু তারা অনেক আগে থেকেই আপডেটটা দিয়ে দেয়, যেভাবে নুরস্তাটা আবেদন করছে ওই মেলে বা ওই স্প্রেড আইডিতে কিন্তু তারা মেল করে দেয় যে এটা রেভোকাতো হয়ে গেছে বা যে কোনো কারণে ওইটা কিন্তু কারণ দেখায়। কারণ দেখালে কিন্তু ওই ফাইলগুলো সাবমিট করলে বা যদি আপিল টাপিল করে তাহলে কিন্তু ওটা একটা সংশোধন হয় এবং কি পরবর্তীতে কিন্তু স্টেপ মাইসিতে আনা যায়। যদি আপনি মনে করেন রেভোকাতো হয়ে আসে যে স্টেপ মাইসিতে আনলেন না, তো অলরেডি আপনার পাসপোর্টটা বা আপনার যে ডকুমেন্টগুলো ready for collection SMS দিয়ে রিটার্ন দিয়ে দিল, তাহলে কিন্তু ওটাকে আবারও পুনরায় আপিল করলে ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক মানে দূরে। তো আপনি যেহেতু রেভোকাতো দেখাইছে তখন আপনি এটাকে সংশোধন ইচ্ছা করলে করতে পারতেন যদি আপনার ওরকমভাবে শক্তিশালী ডকুমেন্টগুলো থাকে, বলতে কি যে আপনার সঠিক ডকুমেন্টগুলো যদি থাকে তাহলে আপনারা আবেদনটা করতে পারতেন। এইভাবে কিন্তু সকল আপডেটগুলো ওই মালিকের স্পিড আইডি এবং কি মেলের মাধ্যমে তারা কিন্তু আপডেটটা দিয়ে দেয়। তো ইচ্ছা করলে যখন এই যে আপডেটগুলো দিয়ে দেয় রেভোকাতো দেখছে, তখনই কিন্তু আপিল করলেই তার ওটা একটা সংশোধন হয়ে আবার স্টেপ মাইসিতে চলে আসতে পারতো, তখন কিন্তু একটা মানে ফয়সলা হইতো। কিন্তু রিজেক্ট খাওয়ার পর এটা যদি যতই দৌড়াদৌড়ি করেন তাহলে কিন্তু আর হবে না। আবার আরেকটা বিষয় যে অনেকে আছে যে পেপুতুরায় দৌড়াদৌড়ি করে, তো আসলে পেপুতুরা এমন একটা জিনিস, ওইখানে কিন্তু আপনার মেল অনেক সময় রেসপন্স করে না। তাদের যদি কোনো ডকুমেন্টে কোনো সমস্যা থাকে, হ্যাঁ মালিকের সকল কিছু ঠিক আছে, একটা ডকুমেন্টের সমস্যা আছে, ওইটার জন্য তারা পেক বা মেল পাঠায়, তখন কিন্তু ওইটা চায় যে 10 দিনের মধ্যে বা 5 দিনের মধ্যে বা 15 দিনের মধ্যে ওইটা সাবমিট করতে বলে, তারপর সাবমিট করলে কিন্তু সে ভিসা পেয়ে যায়। কিন্তু যাদেরটা একবারেই সমস্যা বা যাদেরটা মনে করেন ডকুমেন্টের সাথে কোনো আগাগোড়া কোনো মিল নাই, তাদেরটা কিন্তু আর কোনো মেল পাঠায় না, তাদেরটাকে কিন্তু সরাসরি রিজেক্ট দিয়ে দেয়। হ্যাঁ, আর কিন্তু আপনার যে রেভোকাতো এইটা কিন্তু আরও আগে থেকেই জানাই দেয় রেভোকাতো। আর যদি মালিককে ক্যান্সেল করে তাহলে তো কিন্তু আপনার ওই স্পিড আইডি দিয়ে যদি ঢোকেন তাহলে তো ক্যান্সেল থাকবে। আর যদি কোনো রকম ডকুমেন্টের সমস্যা থাকে তাহলে কিন্তু রেভোকাতো থাকে, তারপর প্রক্রিয়া দিন পর কিছুদিন পর কিন্তু ওটা রিজেক্ট করে মানে ফাইলটা প্রসেসিং করে তারপর কিন্তু রিজেক্টটা রিজেক্ট করে ডেলিভারি দিয়ে দেয়। তো এটাই বলবো, যারা এখনও ওই যে স্টেপ মাইসিতে আছে তারপরও তারা একটু চেষ্টা করবেন যে আপনাদের মাধ্যম দিয়ে একটু চেক করার জন্য। এবং কি যেভাবে এই যে আমার ইতালি এক ভাই, তো উনি কিন্তু এই ব্যাপারটা দেখাইছে। অনেকে বলেন অনেকের মালিকের কাছে যে এটা আসলেই পোস্টিং আছে, তবে চেক করতে পারি না, এই করতে পারি না, সে করতে পারি না। তো আপনাদেরকে বলে রাখি, এটা একমাত্র ইতালি থেকেই করা যায়। তবে আমরা যেরকম আছে যে কিছু কিছু অ্যাপস আছে, তো অ্যাপসে এটারও কিন্তু একটা অ্যাপস আছে এবং কি ওয়েবসাইটে গিয়েও কিন্তু চেক করা যায়। হ্যাঁ, আমাদের অনেক কিছু অফিসিয়ালি বা গভর্নমেন্টের অনেক কিছু আছে, ওইগুলা কিন্তু প্লে স্টোরে আমরা অ্যাপস পাই এবং কি আমরা কিন্তু ওয়েবসাইটে গিয়ে গুগল ক্রোমে গিয়েও কিন্তু আমরা চেক করতে পারি। তবে এই যে প্রক্রিয়াটা যে মালিকের স্পিড আইডি দিয়ে চেক করা এটা এবং কি উকিলের স্পিড আইডি দিয়ে, এটা কিন্তু একমাত্র ইতালি থেকেই ওই ওয়েবসাইটটা এবং কি ওই অ্যাপসটা কিন্তু ইতালিতেই চলমান, বাংলাদেশে ওটা চলবে না। তো এই জন্য কিন্তু ইতালি থেকে ওটা আপনার মাধ্যম দিয়ে চেক করবেন। তো আসলেই আমার এক ভাই যে একটা ভিডিও করছে, তো এই ভিডিওটা দেখেন, তারপরেই আপনি বুঝবেন যে আসলে কিভাবে চেক করে।
আসসালামু আলাইকুম। আসলে যারা বলেন যে স্পিড আইডি মালিকের কাছে মালিক ঢুকতে পারে না, এটা করতে ভাই কিচ্ছু না, মোবাইলের ভিতরে অ্যাপ থাকে, এই ওয়েবসাইটে ঢুইকা সব কিছু দেখা যায়, সব যা যা চাইবেন। যেমন আপনি যেই দোমান্দাগুলো করছেন, রিচার্কা দোমান্দা, কত সালের গুলা খুঁজবেন, স্তাতলা দোমান্দা ইনভিয়াতা, যেগুলা সেন্ড করছিলেন যে দোমান্দাগুলা, এই তো সব চলে আসছে, কে কোন কোম্পানির কোথায় আসা এই বিষয়। তো যদি কোনো নোটিফিকেশন আসে, আপনার এই কমিউনিকাসিওনেতে ঢুকতে হবে, এইখানে গিয়ে এই কমিউনিকাসিওনে, তো এই জায়গা দেখা গেছে এই যে একটা নলস্তা রেবোকা হয়েছে, দেখেন ভালোভাবে, প্রেভিজো দি রেবোকা, এটা হয়েছে হচ্ছে 28/11/2024-এ। তো এটা হলো ব্রেসা সিটিতে, এই জায়গা বইলে দিছে। তো এইখানে ঢুকলেই ওরা বলে দিবে যে আসলে কেন রেবোকা হইছে। এখানে ঢুকলে আমি ঢুকতেছি, এখন স্কারিকা লেগাতো, এইটা যদি আমি স্কারিকারে করি তাহলে এইখানে ওরা সব বলে দিতেছে যে কেন হয়েছে, কি কারণ। এক আর নলস্তা রেবোকা হওয়ার সবচেয়ে বড় কারণগুলা মালিকের সমস্যা যদি থাকে তাহলে রেবোকা হয়।
ফাইলটা আমরা পরে দেখি, তারপরে দেখাই। যে ধরেন একটা নুলস্তা ওকে আছে, এই যেমন রাভেন্নার একটা নুলস্তা, এটা যদি ওকে থাকে, এই তো rilasciato nulla ওকে। যদি মাইচি দেখতে চান তাহলে ricerca domandায় গিয়ে কত সালের গুলো দেখবো, এটা হচ্ছে ইনভিয়াতা, ওকে। যেমন রাভেন্নার একটা নুলস্তা দেখি, যেমন এই নুলস্তাটা স্টেপ মাইচি, কোনো সমস্যা নাই। তারপরে এই যে আরেকজন একটা ফটিক বালা, স্টেপ মাইচি, কোনো সমস্যা নাই, এখনো কোনো সমস্যা নাই। এরপরে এই যে একটা নলস্তা, এই দেখেন যেটা রেবোকা হয়, ti trovi nelle step del revoca, preavviso di revoca।
জামাই একসাথে।